কালো হওয়াটা তোমার কাছে কোন দিক দিয়ে অন্যায় মনে হয় মা? আমার হৃদি কালো কারণ আল্লাহ তাকে সেইভাবে সৃষ্টি করেছে। এখানে হৃদির কোনো হাত নেই, আর এর ফলে আমার ভালোবাসার কোনো ঘাটতি থাকবে না। আজকাল ফর্সা হওয়ার জন্য কত সামগ্রী তৈরি হয়েছে, আমার হৃদি ওগুলো কিছুই ব্যবহার করে না। এই জন্য আমি খুশি মা। গ্রাজুয়েশন করে উন্নতমানের সরকারি চাকরি করে সাফায়াত। ভার্সিটি জীবনে প্রেমে পড়ে এক শ্যামকন্যার, তার নাম হৃদিতা। কালো হয়েও সাফায়াতের কাছে শ্যামকন্যা উপাধি পায় সর্বপ্রথম। সাফায়াত ভালোবেসে তাকে হৃদি বলে, যদিও হৃদি ডাকটা সবার সামনে বলে, আলাদাভাবে সে তাকে প্রিয়তমা বলে ডাকে। হৃদিতা এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করে। সে তার বাবা মায়ের একমাত্র সন্তান। সাফায়াতের চাকরি হয়েছে 4 মাস হবে। এর ভিতর তার মা লেগেছে মেয়ে খুঁজতে, ছেলেকে বিয়ে দেবে। তাই সাফায়াত হৃদিতার কথা বলল। হৃদিতাকে দেখে সাফায়াতের মা মিসেস রুবিনা ক্ষিপ্ত হলো। এ মেয়ে তো কালো, এ মেয়ে লিপস্টিক দিবে কোথায় আর কাজল দিবে কোথায় বলে অনেক অভিযোগ তার। এর জন্য সাফায়াত তার মাকে এগুলো বোঝায়, কিন্তু তার মাকে বুঝিয়ে লাভ হলো না, তিনি একগুঁয়ে হয়ে গেছে। বিকেলের দিকে হৃদিতা কোচিং শেষ করে দেখা করে সাফায়াতের সাথে। মুখ দেখে বুঝতে পারলো তার মন খারাপ। হৃদিতা জিজ্ঞেস করলো, কি হয়েছে? কিছু না। কিছুক্ষণ চুপ থেকে বলল, চলো আমরা পালিয়ে বিয়ে করে নিই। মানে কি সাফায়াত, তুমি পাগল হয়েছো নাকি? বাবা মা আছে আমাদের, তোমার পরিবার আমার পরিবার, আমাদের দুজনের পরিবারের ব্যাপার। পরিবারের বাজ বিচার দেখতে যে আমরা বিচ্ছেদে রূপান্তর হচ্ছি। প্রিয়তমা, আমি কালো বলেই সমস্যা? কিছু বলল না সাফায়াত। দীর্ঘ শ্বাস ছাড়ল এক। হৃদিতা বলল, বিশ্বাস করো আমার কোনো অভিযোগ নেই। আন্টির ইচ্ছাকে আমি রেসপেক্ট করি। আন্টি তোমাকে কলিপিঠে মানুষ করেছে, তুমি তার মনের বিরুদ্ধে যেও না। নাইবা হলো আমাদের সরাসরি মিলন, হয়েছে তো আমাদের মনের মিলন, আমি এতটুকুতেই সন্তুষ্টি। বলেই চলে গেল হৃদিতা। আজও সে কাঁদবে না, তার মায়ের গর্ভকে যে সে অপমান করতে পারবে না, এটা যে তার মা তাকে শিখিয়েছে। বাবা মায়ের বিয়ের 1.5 বছরের মাথায় মা হওয়ার অনুভূতি পায় হৃদিতার মা। বাবা মা দুজনেরই আনন্দের শেষ নেই। যেদিন সিজার হয় ওই দিন নার্সের কোলে করে আসে এক কালো বর্ণের শিশু। কালো বলে বাবা আর দাদির প্রথমে অনেক অভিযোগ ছিল। বলা বাহুল্য, কালো মেয়ে জন্ম নেওয়ায় হৃদিতার বাবা 4 দিন বাড়ি থেকে দূরে ছিল, এক বন্ধুর বাসায়। হৃদিতার মা তার গর্ভের সন্তানকে ছাড়তে পারেনি, কালো হলেও তার গর্ভের। হৃদিতার বাবা যে বন্ধুর বাড়িতে ছিল তিনি বাবা হতে অক্ষম, যার কারণে তার অনেক আফসোস। বউ রাগ করে চলে গেছে। লোকটি এই 4 দিনে তার জীবনের অনেক বেদনার কথা শেয়ার করে হৃদিতার বাবার কাছে। সঙ্গদোষে লোহা ভাসে বললে প্রবাদ আছে, হৃদিতার বাবারও হলো তাই।
তার মাকে নাক সিটকাতে দেখে সেও দূরে সরে যায় মেয়ের থেকে। কিন্তু আজ বন্ধুর হাহাকার দেখে কষ্ট পাচ্ছে মেয়ের জন্য। ছুটে চলে যায় মেয়ের কাছে ওই দিনই। সে যে সন্তানকে কোলে নিয়ে আদর করলো, এখন হৃদিতাই তার জীবন। বাবা মায়ের অঢেল ভালোবাসা পেলেও সমাজ আর দাদির কটুবাক্য থেকে রেহাই পায় না হৃদিতা। তবে এতে তার সমস্যা নেই। তার মা তাকে সুশিক্ষা দিয়ে বড় করে, সাথে এই শিক্ষাটিও দেয়, লোকের কাজ অন্যকে গালমন্দ করা। মা, তুমি আল্লাহর ভালোবাসার বান্দা। তুমি কালো হতে পারো, কিন্তু তুমি আল্লাহর ইচ্ছায় পৃথিবীতে এই মায়ের গর্ভে জন্ম নিয়েছ। মাথায় রাখবে কালো জগতের আলো। তোমাকে কালো নিয়ে কেউ কিছু বললেও তুমি কষ্ট পাবে না। তুমি কষ্ট পেলে তোমার মায়ের গর্ভকে অপমান করা হবে মা। আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট হবে। ছোট্ট হৃদিতা তখন মায়ের কথায় খুশি হতো, মাকে জড়িয়ে আদর করত। যেখানে বিকেলবেলা ছেলেমেয়েরা সবাই বাইরে খেলা করত, সেখানে হৃদিতা তার মায়ের সাথে খেলতো। বাবা মায়ের যত্ন ভালোবাসাতে পরিপূর্ণ হৃদিতা, এতে যেন তার সন্তুষ্টি। বাসায় এসে ঘরবন্দি হয়ে বসে আছে সাফায়েত। কারোর সাথে কোনো কথা বলে না। কথা বলার মন মানসিকতা হারিয়ে ফেলেছে। ভার্সিটিতে থাকতে যাওয়া আসার পথে দেখা যেত স্কুল পড়ুয়া হৃদিতাকে। বাবার হাত ধরে স্কুল ড্রেস পরে হেসে হেসে স্কুলে যেত। তখন হৃদিতা নাইনে পড়ে। এরপর টানা 2 বছর তার পিছু লাগতে চায়, কিন্তু হৃদিতার বাবা সাথে থাকে বলে পারে না। তবুও যেন হার মানবার পাত্র সাফায়েত না। হৃদিতা যখন ইন্টারে উঠল, সাফায়েত মাস্টার্সের জন্য প্রিপারেশন নেয়। ইন্টার ওঠার পর হৃদিতার বাবা তাকে একা যাতায়াত করতে দেয়। সুযোগ পায় সাফায়েত। চুপচাপ শান্তশিষ্ট সাফায়েত শুধুমাত্র হৃদিতার সামনেই চঞ্চল। ছোট থেকেই সাফায়েত চুপচাপ, কারোর সাথে তর্ক বিতর্কে যায় না। যত তর্ক বিতর্ক সব হৃদিতার সাথে। হৃদিতা বুঝে তাকে, তাই তো সাফায়েত ভুলতে পারে না তার প্রিয়তমাকে। এই এখনও ঘরবন্দি অবস্থায় হৃদিতার কথা ভাবছে। দেখতে দেখতে কেটে যায় এক মাস। সাফায়েত কথা বলে না তার মা বাবা বা বোনের সাথে। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে বললেই চলে। হৃদিতাকে না পাওয়ার ডিপ্রেশন। সাফায়েতের কাছে হৃদিতা থাকা মানে সুখ দুঃখ অভিমান বিলিয়ে দেওয়ার জায়গা মনে হতো। যখন যা মনে আসতো হৃদিতাকে নির্দ্বিধায় বলে দিত। এখন সে তাও পারছে না। কোনো বন্ধুমহল নেই সাফায়েতের, তাই এখন সে পুরোপুরি একা হয়ে পড়েছে। ছেলেরা কাঁদে না, সাফায়েত কাঁদে সবার সামনে না। রাতের আধারে বালিশে মুখ গুজে। অতিরিক্ত টেনশন আর কান্নাকাটির ফলে সাফায়েতের ব্রেনে চাপ পড়ে, প্রায় সময় মাথা ব্যথা করে। দেখতে দেখতে কেটে গেল 3 মাস।
হৃদিতাকে ছাড়া সময় পার করলো সাফায়েত। আজও ভুলতে পারল না তার প্রিয়তমাকে, ভুলবে না কখনো। 2 বছর ফলো করা, 4 মাস ভালোবাসার প্রমাণ দেওয়া, তারপর 2.5 বছরের প্রেম। এটা যেন প্রেম কম বন্ধুত্ব বেশি। ছেলের এই দুর্গতি সহ্য হলো না সাফায়েতের বাবা মার। তাই আজ ছেলের সাথে কথা বলবে ঠিক করলো। ছেলের ঘরে যেয়ে দেখে অজ্ঞান হয়ে পড়ে আছে। তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেল। ডাক্তার জানায় ব্রেন স্ট্রোকের আশঙ্কা। তার ব্রেনের উপর অতিরিক্ত চাপ গেছে। এভাবে চলতে থাকলে সে শেষ হয়ে যাবে। আপনারা তার প্রপার যত্ন নেবেন। ছেলের এই অবস্থা শুনে কান্না করে দিল সাফায়েতের মা। বলতে লাগলো, ছেলে আমার উপর রাগ করেছে, অভিযোগ করেছে আমার উপর, তাই তো ছেড়ে চলে যেতে চায়। না, আমি ওকে যেতে দেখতে পারবো না। সাফায়েতের বোন ওখানেই ছিল, তার নাম রিমি। ইন্টার পরীক্ষা দিবে এবার। সে সব কিছু জানে। মায়ের কান্না দেখে আজ সে মুখ খুলল। কালোকে অবজ্ঞা করেছিলে না মা? কালো বোমা চাই না তোমার? নাও এখন ছেলেকে হারাও। কালো কালো করে তোমরা সমাজ জাতি মেয়েদের এত অবজ্ঞা কেন করো বলো তো? দেখেছো তো ওই কালো মেয়ে নেই বলে তোমার ছেলে আজ অসহায়। দুনিয়ার সবাই কালোকে অবহেলা করে না মা। আমার ভাই তার জলজ্যান্ত একটি প্রমাণ। মেয়ের কথা শুনে হুঁশ ফিরল মিসেস রুবিনার। ভাবতে লাগলো, ছেলে যদি কালো চেহারায় সুখ পায় তাহলে আমি কেন দেয়াল হব? খুব তাড়াতাড়ি তাদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। সাফায়েতের বাবার আগে থেকেই কোনো আপত্তি নেই। হৃদিতা মেয়েটা ভালো, তার কাছে বোমা হিসেবে ভালোই মানাবে বলে মনে হয়। সাফায়েত সুস্থ হয়। এর কিছুদিন পর সাফায়েতের মা বলে, বাবা আমি চাই তোরা হৃদিতার বিয়ে দিতে। মায়ের কথা ঝটকা খেল যেন। কি বলছে তার মা? সূর্য কোন দিক দিয়ে উঠল? বাইরে তাকিয়ে দেখল সূর্য তার ঠিক জায়গাতেই আছে। তাহলে মায়ের কি কিছু হয়েছে? জিজ্ঞাসা করলো, কি হয়েছে মা? আমি তোর আর হৃদিতার বিয়ে দেব। তোদের সুখে আমি সুখী, তোদের সুখে আমি সুখী। ছেলের সুখের আগে চাকচিক্যতা দিয়ে আমার দরকার নেই। আমার ছেলে যদি কালো মেয়ে ভালোবাসে তবে তাই হোক। মায়ের কথায় দীর্ঘ 4 মাস পর আনন্দের হাসি হাসল সাফায়েত। ছেলের হাসি দেখেই শান্তি মিলে মিসেস রুবিনার। ধুমধাম করে বিয়ে হলো সাফায়েত আর হৃদিতার। বাসর ঘরে হৃদিতা বসে আছে। সাফায়েত তার ভাই বোনদের মানে কাজিনদের সাথে কথা বলছে। তাদের আবদার, টাকা দাও বাসর করো। কষ্ট করে খাট সাজিয়েছে, কিন্তু সাফায়েত তো টাকা আনেনি। টাকা তো ঘরে না। না পেরে বাবার থেকে ধার নিল, সকালে দিয়ে দেবে, কিন্তু বউকে না দেখে সে ছাড়বে না। অনেক হলো দূরে থেকেছে। কাজ শেষ করে বাসর ঘরে ঢুকলো সাফায়েত। হৃদিতা এসে সালাম করতে নেয়। সাফায়েত নাকচ করে বলে, থাক থাক লাগবে না।
আমি মুখে সালাম গ্রহণ করি। এসব পায়ে ধরে না বলেই মুখ থেকে ঘোমটা সরালো। বউ সাজের জন্য অনেক মেকআপ করে রিদিতা, দেখতে মাশাল্লাহ। কিন্তু সাফায়াত ক্ষিপ্ত, বলল, মাশাল্লাহ আমার প্রিয়তমা, কিন্তু আমার প্রিয়তমাকে ন্যাচারালভাবেই সুন্দর লাগে। এসব দুই নম্বরের স্বাদ যেন না দেখি। ঠিক আছে, কিন্তু মশাই কি এমন করলে যে আমাদের বিয়ে হলো? আমার ভালোবাসার কোনো ঘাটতি ছিল না প্রিয়তমা, তাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি তোমাকে পেতে। মনে মনে সাফায়েত বলল, কে বলেছে কালোদের জীবন পরিপূর্ণ না? আমার প্রিয়তমার জীবন তো আমি পরিপূর্ণ করেই দিলাম। ভালোবাসতে কালো ফর্সা হওয়া লাগে না, মন পরিষ্কার রাখা দরকার। মন তোমার যার প্রতি আলাদাভাবে আকর্ষিত করবে সেই তোমার আসল ভালোবাসা। মনের বাইরে যেয়ে যারা চাকচিক্য জীবন খোঁজে তারা সুখী হতে পারে না, তারা সবসময় দোটানায় ভুগতে থাকে। আমি সেই কাতারে পড়ি না আমার প্রিয়তমা।